ঠিকঠাক করে শিরা।
কিতা কিতা না?
ওই আরেকটা।
Hello everyone, welcome to my another vlog. তো আমি এদিকে মুখ ধুইয়া সেরা বোনেরে আনতে যামু এই কথাটি কইতে আসলাম। আজকেও গতকালকের মতন সেম ওয়েদার পড়ে রইছে। আর এদিকে আমি বার হইয়া গেছি গা, আর বোনের স্কুল বেশি দূরে না, তার লগে হাইটে হাইটেই যাইতাছি। তো এটা হাঁটতে হাঁটতে মনে পড়ে গেছে গা ছোটবেলার কথা। তারপরে দিয়ে তার এদিকে নিতের সময় দেখো কি তাজা তাজা সবজি। তো এদিকে আমরা রাস্তাটা এত খারাপ হইয়া রইছে, তো এটার কাজ চলতাছে। আর বোন এদিকে সামনে আছে, আমি পিছনে। তো আমি বাড়িতে আয়া পড়লাম। তো তোমরারে একটা জিনিস দেখাইতাছি, দেখো। এই ফুলটির নাম ঠিক আমি জানি না, কিন্তু খুব সুন্দর ফুলটি দেখতে, কিছুটা সূর্যমুখীর মতোই। এদিকে বোন নাচও প্র্যাকটিস করতেছে, তো শোনো গানটা।
পরের জাগা, পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা।
গানটার মিনিং অনেক কিছুই বোঝায়। আর দেখো এদিকে মানে রান্নাবাটি খেলা হইতাছে। সত্যি এসব দেখলে না একদম ছোটবেলার কথা মনে পড়ে যায়। তারা কিতা খেলে, তারার থেকেও বেশি আমরা খেলছি। সারাদিন এই খেলা, খেলা, খেলা। সত্যি এই ছোটবেলার দিনটি মনে পড়লে অনেক কষ্ট লাগে। দিন যায়গা কিন্তু স্মৃতিটি মনে থাইকাছে আর কি। তো আমিও এই ভিডিওটা এইদিকে শেষ করতেছি। টাটা।